এইরকম চালাক লোক প্রত্যেক গ্রামে আমি দেখেছি। আমি কমপক্ষে দুই তিনশো জানাজা করছি। আমি এখন জানাজা আমি বাদ দিচ্ছি, আমি বলছি বা জানাজা করলে আমাকে টাকা দেওয়া লাগবে। জানাজা করে লাভ কি হচ্ছে? মিশা কথা বলে হচ্ছে কবর যা বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। হে আল্লাহ, তুমি এই তোমার নাম লে মাইয়াতে রসুলের দলে উঠিয়ে দিলাম। তাহলে এই লোকটা কোন দল কি করেছে, অগ্নবীর দল তুলে দিয়ে লাভ কি? কি আমাদের দিন এগুলো মিথ্যা দোয়া দ্বারা কব্বরত করবি, যেগুলো মুনছি এরকম এক কানিত বান্ধে থবি। কবিতা তুই দুনিয়া গোটা মিথ্যা কথা কো, আমার আপত্তি নাই, তুই কব্বরের মধ্যে মিথ্যা কথাগুলো কেন? উনি যে দল করেছে ওই দলের নাম লে থুলু না। ও মসুরির ডাল ভাঙুক, সরষে ভাঙুক, ও গুঁড়ো করে করি। মানে আমার বাংলাদেশে লামসাম একটা ইসলামী দল করে, উনি আবার পীরের মুড়ি ধরছে, উনি আবার দৌড়ে আর এক খানি ভোট দেয়। তাহলে কয় দল হলো? আর মরার পর ইসলামী দল ঢুকলো। আল্লাহ জিব্রাইল কবি কি আমার দিন কেন এই তিন দল করে মরিছে, এক দল ঢুকিছে, তাহলে কোন দল নেবো আমি সে কথা কও। মাথা ঠিক আছে? অত সদালয় কোন যে কোরআন পড়া লাগবে। কোরআন হচ্ছে আপনার পথ নির্দেশিকা, কথা ঠিক কি? কোরআন পড়তে হবে। আপনি কোরআন না পড়ে কিতাব পড়ে, গাইড পড়ে, বই পুস্তক পড়ে টেনিল বলে বৃত্তি পেলেন, জিপিএ ফাইভ পেলেন, ভার্সিটির চান্স পেলেন, বিসিএস করলেন, কত কি উন্নত মানের ডিগ্রি অর্জন করলেন, কিন্তু আখেরাতের ডিগ্রি কো? হ্যাঁ, যারা আখেরাতের ডিগ্রি অর্জন করছে তার উপর অত্যাচার নির্যাতন। আচ্ছা কোন এখানে আপনাকে একটি পশু ডাক্তার নেই ভাই, টিওলো টিওলো, তারপরে মেরিন ইঞ্জিনিয়ার নাই, আছে না? আচ্ছা, তারপরে এই মানুষের বডির ভালো ডাক্তার নাই, মেডিসিন স্পেশালিস্ট আছে না? আচ্ছা, মেডিসিন স্পেশালিস্ট নাই, ই এক অথর্ব রুগী চিকিৎসা করে সুস্থ করে, কিন্তু কেউ কি কয় এই তুই মরা মানুষ ওই দুর্বল মানুষ চিকিৎসা করে ভালো করলু কে, তোর নামে মামলা দেবো কথা? বরঞ্চ আরো কয় উমকের বেটা ডাক্তার বারে রুগীর ওষুধ দিলি সেরে যায়। কি সুনাম করছে, কথা ঠিক কিনা? টিওলো দেয় আছে পশু ডাক্তার। এই পাকিস্তান আমলে আমরা দেখেছি আটষট্টি সনে, যখন আমি পাকিস্তানের আমলে যখন ক্লাস ফোরে আটষট্টি সনে আমি উনসত্তরে উনসত্তর সত্তরে আমি দাখিলি দুয়ামের ছাত্র, মানে আওয়াল পাস করে সিক্স সিক্স সেভেনে উঠেছি। তো এই সময় আমি দেখেছি যে তখন এই কিটকিটা গাড়ি আছিল, মানে বাংলাদেশে হাফ কেজি দুধ খিলেলো হাফ কেজি, না খেলে এই দুধ দিয়ে স্বাধীনের পর আর গোলমাল ভিটামিন পাবি কোনটি? তখন বিদেশির থেকে অস্ট্রেলিয়ার জাতের প্রজনন এনে কিটকিটে গাভীর মধ্যে ঢুকে দেয়া বিশ কেজি দুধের বকন বার করলো, আবার চার লাখ টাকার সার বার করলো, কথা কি ঠিক কিনা? এই বাংলাদেশে এই টিওলো পশু পশু বিভাগের দ্বারা এত উন্নয়ন হচ্ছে প্রাণী সম্পদের যে আট লাখ দশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকার গরু বাংলাদেশে বিক্রি হয়। কি প্রধান মানুষ কত উন্নত হচ্ছে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। তাহলে এই ডাক্তারগুলা এতগুলা এই মানুষ এত বড় বড় সার দিল, এত বড় বড় আরিয়া দিল, গাভী দিল, কত দুধ। তাহলে কেউ কেউ টিওলো ডাক্তারের নামে মামলা দিছে। তোমার কে করলো? এমনি অল্প ছোট ছোট গরু আছিল, খ্যার কম খাচ্ছিল, ভুসি কম করা লাগছিল, তুমি এত বড় গরু কিনে গেলে কে পালবে? কেউ গালায়, কেউ মামলা দিছে? তো বরঞ্চ কয়ে উমুকের থেকে কল দিয়ে লেরে সেই বাঁচবে। হ্যাঁ কথা কয়। বুয়েটের ইঞ্জিনিয়ার, মেরিন ইঞ্জিনিয়ার, বঙ্গোপসাগরের ভিতরে দশ হাজার টনের জাহাজ বিকল হয়ে গেছে, আগেও যায় না পাশেও যায় না, হেলিকপ্টার নিয়ে যা, ঢাকার থেকে বুয়েটের ইঞ্জিনিয়ার, মেরিন ইঞ্জিনিয়ার নিয়ে যা, দুই লাখ টাকা চুক্তি হয়। এই জাহাজ এমনভাবে সারিয়া দিয়েছে, ওই জাহাজ একবারে ঢাকা সাভারের ওই সদরঘাটে নিয়ে চলে গেছে। যা ওই জাহাজ নামিছে, তখন ওই জাহাজের মালিক করছে আমার তো মুটি ডুবে গেল উনি, নষ্ট হয়ে গেল উনি, অতএব দুই লাখ চুক্তি আছে, আরো বিশ লাখ টাকা দিয়ে দুই হাজার বিশ হাজার টাকা দিয়ে দে। ওই ওই ইঞ্জিনিয়ার কেউ কষে তো কে বুদ্ধি দিলে এই মরা জাহাজ দুধ করবে? ওটি গম পৌঁছে দেখ তো কে মানে তো কে দুধ করে কথাটা কে মামলা দিছে? তাহলে মামলা যদি হয় ডাক্তারের নামে হোক, পশু ডাক্তারের নামে হোক, ইঞ্জিনিয়ারের নামে হোক, কথা ঠিক কিনা? তাহলে ওরা তো একটা চিকিৎসা করছে, একটা একটা বিভাগ। আর আমরা যারা মৌলবীরা কোরআন পড়ছি, কোরআন পড়ে এই মানুষগুলো জান্নাতে যাওয়ার কথা করছি, কোরআন মানার কথা করছি, ইসলাম বিজয়ের কথা বলতেছি। তাহলে ওগুলা ডাক্তার সব কাম করলো, ওই চিকিৎসা ওই ইঞ্জিনিয়ার সব করলো, তারপর ধন্যবাদ দিচ্ছে, টাকা বেশি দিচ্ছে, মোরদ বা। আর আমরা এই এই কোরআন পড়ে এর উপর পিএইচডি করে মানুষ ভালো বানানোর চেষ্টা করছি। ওর মামলা যদি হয় ওর কেন নামে হোক, তাহলে আমাকেও মামলা দিচ্ছি বা কত কয় না রে, কত কয় না, হ্যাঁ কত কয়। ওরাও তো ডাক্তার, ওরা বডির ডাক্তার, আমরা ইমেলের ডাক্তার। ওরা বডির ডাক্তাররা দেড় লাখ টাকা বেতনের চাকরি করছে শহীদ জিয়া মেডিকেলে, আর চারটার থেকে আটটা পর্যন্ত রুগী দেখিচ্ছে তিরিশ হাজার টাকা রুগী, পঞ্চাশ জন গেছে, তিরিশ জন দেখে করছে আপনারা কাল আসবেন। আর আমি এটি কমপক্ষে দুই হাজার লোকের চিকিৎসা করছি আড়াই ঘন্টা। একজন রুগী যদি পাঁচ মিনিটে সাতশো টাকা ভিজিট দেয়, তাহলে আপনারা এটি এই দেড় হাজার লোক আছেন, আমি আড়াই ঘন্টা যদি চিকিৎসা করি, পাঁচ মিনিটে যদি সাতশো টাকা ভিজিট হয়, তাহলে আড়াই ঘন্টায় এক লোকের কত ভিজিট? কথা কয় না রে। আর এই দেড় হাজার লোকের কত ভিজিট? এই মোট ভিজিট হিসাব করে দিলে এই তারাস পোপারে দেড় বিঘা জায়গা কিনা, কাল একশো মন রড কিনা এটি দিয়ে যাবো, তোরা বাড়ি করে গরিব মানুষ এমনি থাকতে দিয়ে যা।
এই কথা বলেন আপনি, এগুলো বক্তৃতা দিবেন না আপনি, কথা কন। আমাকে এখানে দুই চার টাকা দেয়, তাই কয় এত টাকা তোরা তো বেতন কে? আমাদের গলা যে কয়দিন সেই কদিন টাকা, গলা নাই টাকা নেই। আর সরকারি অফিসার করে বত্রিশ বছর চাকরি করবি, গ্রাচুইটি পেনশন পাবি এক কোটি টাকা, উই যতদিন বাঁচবি হাফ বেতন পাবি, উই মরবি আর বউ বেঁচে থেকে বেতন পাবি, আর বউ মলে ন্যাংরা বেটা থাকলে তাই বেতন। সরকারি অফিসারকে বয়স বাড়ে বেতন বাড়ে, আর বলবি বক্তাকে ইমাম করে যখন বয়স বাড়ে বেতন কমে, কয় চাচা আপনার দাঁত পড়ে গেছে, কথা বোঝা যায় না, আর যান আসেন না। আমার ভাইরা, আমি বলতেছিলাম এই পৃথিবীর জমিনটা সৃষ্টি করেছেন আল্লাহ। ওই রসুল কোরাইশ বংশের যুবক, আমানতদার, সত্যবাদী আলামিন, এই মানুষটাকে খাদিজার বাড়িতে রাখালি চাকরি দিয়ে দিল আবু তালেব। ধরে বলুন ঠিক কিনা? আবু তালেব যখন রেখে আসলো, রসুল খাদিজার বাড়ির রাখাল, খাদিজা হলেন মুনিব। এই খাদিজা কয়েকদিন চলে গেছে, উনি কোনো তথ্য নেন নাই। হঠাৎ করে একদিন বলছেন, মুহাম্মদ আনার পর থেকে আমার বাড়িতে দুম্বার বাচ্চা হয়, আর বকরির ছাগলের দুধ বাড়ে, এত ব্যবসা বাণিজ্য আমার উন্নতি হতে লাগলো। এই ছেলেটা কি চরিত্রের একটু আমি দেখতে চাই। সকালবেলা একদিন নাস্তার পর দুম্বা নিয়ে ছাগল নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমির প্রান্তরে চলে যাচ্ছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি তখন ওনার স্ত্রী হন নাই, শুধু মুনিব। উনি জানালায় বসে থেকে দেখছেন মুহাম্মদ কোন দিক দিয়া মরুভূমির প্রান্তরে যায়। জানালার থেকে উনি নজর করে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মরুভূমির প্রান্তরে ভেতরের দিকে চলে গেছেন, প্রখর রোদ, তীব্র কিরণ, এত উত্তপ্ততা ওই মরুভূমির প্রান্তরে। খাদিজা দেখেন কে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় ছায়া দেয়। উনি ভালো করে নজর করে দেখেন মাথায় ছাতা নাই, কাপড় নাই, কোনো রকমের ব্যারিকেড নাই, কে ছায়া দেয়? হযরত খাদিজা ঘর থেকে বেরিয়ে চলে গেলেন। বেরিয়ে বাইরে যাওয়ার পর দেখেন মুহাম্মদ একা একা হেঁটে যায়। পূর্ব গগনে নজর করে দেখে ওই সূর্যের সামনে এমন একটা মেঘখণ্ড কে যেন দাঁড় করে রেখেছে। মুহাম্মদ জোরে যাক, আসতে যাক, আর ধীর গতিতে যাক, বসে থাক আর দাঁড়িয়ে থাক, যে জায়গায় থাক না কেন, যে অবস্থায় থাকে না কেন, ওই আকাশের মেঘখণ্ড মুহাম্মাদের শরীরে তিল পরিমাণ তাপ রাখতে দেয় না।
হযরত খাদিজা এই দৃশ্য তিন দিন পরিলক্ষণ করলেন, উনি অবজার্ভ করলেন তিন দিন। চতুর্থ দিন সন্ধ্যায় উনি বললেন, মোহাম্মদ তোমার সাথে আমার একটু কথা আছে। বলে কি কথা? বলে আমার একজন স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, আর একজন স্বামী আমাকে তালাক দিয়েছেন। মোহাম্মদ আমি তোমাকে একটা প্রস্তাব দেব, তুমি যদি মেনে নিতে পারো আমার ধন সম্পদ সব কিছু তোমার হাতে দিয়ে দেব। আমার ভাইরা, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছরের যুবক তখন। মোহাম্মদ বললেন, আমি বুঝতে পারলাম না মনিব, আপনার কথাটা ভালো করে ক্লিয়ার করে বলেন। খাদিজা বলছেন, মোহাম্মদ আমি তোমাকে চিরসাথী করে নিতে চাই। উনি বললেন, মনিব আমার মায়ের পেটে থাকতে আমার বাপ মারা গিয়েছেন, ছয় বছর বয়সে আমার বাবার কবর জিয়ারত করতে গিয়ে আমি আমার মাকে হারিয়েছি। সাত বছর বয়সে আব্দুল মুত্তালিব আমার দাদা মারা গিয়েছেন। শুধু আমার একজন অভিভাবক আছে আবু তালেব চাচা, ওনার মতামত ছাড়া আপনাকে কোনো কথা বলতে পারবো না। কি আদর্শ, কি আদর্শ! আর আমাদের বাংলাদেশের ষোলো বছরের যুবক যদি এই এলাকার একটা বৃদ্ধ মহিলা, খুব ধন সম্পদ আছে, এই তারাসের উপরে তলায় তিনতলা বাড়ি আছে, ঢাকাতে আছে একটা, সিরাজগঞ্জে একটা আছে, উনি যদি কয় কয় ষোলো বছরের যুবক, বাবা তোমাকে দেখে আমার না পছন্দ হচ্ছে রে, তোর সাথে আমি বিয়ে বসবো, কি করছি কত, ওই যুবক কবি এখনই টোপলা বাড়া, এখনই টোপলা আমরা ঢাকার যাবো। এই কথা কয়, বাপ থাক, মাও থাক, দুলা ভাই থাক, বড় ভাই থাক, দাদা থাক, কাউকে বলার তোয়াক্কা করবে না। তাহলে এই এই বাংলাদেশের যুবকেরা যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঁচিশ বছরের আদর্শ মানে নিতে পারত, আমার দেশে কোনো যুবক বাপ মায়ের অমতে বিয়ে করতে পারত? হ্যাঁ, মিশে এসে করছে আব্বা আমি কোনো ওটি বিয়ে করবো, বাপ শুনে করছে ওটি কে রে, কত অমুক, কত ওটি জীবনে বিয়ে দেবো না। ওই খেপে ওই বউলে ঢাকা ফেলে চলে গেছে পৌলে নিয়ে। যা ছয় মাস চাকরি করতে করতে দেখা যাচ্ছে ওই বউ আর ওর কাছে নাই, আর একসাথে চলে গেছে। হ্যাঁ কথা বল। আবার এমন ছেলে আছে খেপে বাড়িতে বাইরে গার্মেন্টসের চাকরি করছে, তুই চাকরি করছিস কর, ছয় মাস পর বিয়ে করে বউ লিয়াচ্ছে, সাথে একটা শোল। তো করছে বাবা আমি বিয়ে করছি আব্বা, তো উঠে কে বা, করছে ওরে বাসুর। কথা কয়। এই যুবকরা নবীর আগ নবীহত পাওয়ার আগে পঁচিশ বছরের আদর্শ যদি আমার দেশের যুবকেরা মানতাম, একটা যুবক বাবা মা দাদা ভাই কাউকে অমত করে বিবাহ করতে পারত না। আমরা রসুলের আদর্শ জানি না, কথা ঠিক? কোথায় মুসলমান? আহ যুবক ভাইরা, আপনাকে পঁচিশ বছর মানুষ করতে পারলো, সাত বছর ম্যাচের কাজ করলো মা, আড়াই বছর দুধ দিল পৌনে তেরো মন, সেই মা ও বাবক ছেড়ে আপনি ফুস করে মোবাইলে লাইন করে যে বিয়ে করলেন, মনে করছেন সুখী হবেন?
যারা এই কাম করছে করছে হুজুর আর না আগে করলেন না এই কথা, আমি ওগুলো জানুই হয় না। বাপ মায়ের মনে দুঃখ দিবেন, আপনার জীবনের কোনো আবাদত কবুল হবে না। সবচেয়ে বড় ব্যথা আব্বা পিতা মাতার অমতে কেউ যদি বিয়ে করে, সারা জীবন আপনি যতই ঢোলানি দেন, আপনার আপনার স্ত্রী যতই বাপের পাও ধুয়ে দেউ, তা মনের কালি ওঠে না। ঠিক আসতে হচ্ছে গা। বাপরে বাপরে, আর তুই মোবাইল নামে বুঝছেন, খালি ফোন, খালি। আমার ওটি এক ভার্সিটির ছাত্র, তাই ওই মোবাইল ওই রাজশাহী পরে দৈনিক টাকা দেয় বাপে, ওই মাসে মাসে টাকা দেয়, তাও খালি কয়, আব্বা চার মাসের বেতন বাকি পড়ছে। কয় মাসের? চার মাসের। কোন কোন মাস বা? কোথায় জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি, জানুয়ারি। কি সিচের রেগুলার বাপ মরিচ্ছে খাইতে, ওই দুই মাসের নাম চারবার করছে। এগুলো করে টাকা দেয়, দুই মাসের বেতন দেয়, দুই মাস দেয় ফিল্ডিং মারে। উনি আবার মোবাইলত একটা মহিলার সাথে প্রেম করছে, করে আমার উঠি করে ওই মোবাইলে যদি ওই মেয়ের নাম লেখে তাহলে তো বাপ মা হুট করে একদিন দেখতেও পারে, কল দিল কে নাম উঠবি। এখনকার মানুষ তো সব শিক্ষিত। উনি তখন ওই মোবাইল ডাইনিং থেকে ডুব দিবার কাছে, ওর মা চুলার বাড়িতে এইট পাস, তখন মোবাইল খালি বাজিচ্ছে, কিং কিং করে বাজিচ্ছে। মা বিরক্ত করে, কে দেয় রে বেটা গোসল করে গেছে, কে রিং দেয় রে? তোর মা উঠে এসে মোবাইল ধরিছে, কল রিসিভ করছে, ইনকে তাকাতি দেখাতে লেখা উঠছে ব্যাটারি লো। তখন মা করছে কি কথা না কয়ে, বাবা আমার ব্যাটার মোবাইল চার্জ নেই। তখন নিয়ে তা চার্জার ঢুকে দিছে। পরে বেটা আছে, বা তোর মোবাইল কেমন রিং দিছিল, তুই মোবাইল চার্জ দিব না রাত্রে? তখন ওই তো জানে কি হচ্ছে মা, কত ধরিছে আর ব্যাটারি লো উঠছে। তখন সেটা আবার চার্জার দিছি মা। তখন ওই বেটা কিছু কি কাপুল্লারে দেওয়া, ওই ঘরের মধ্যে তো আয়তাল কুর্সি পরে বকত ফোঁকেছে। ওই বুঝাচ্ছে ভালো যে ব্যাটারি লো লেগে সেভ করছো। হ্যাঁ কথা বল, নাম্বার হলো ওই ম্যাডামের, আর নাম লেগেছে ব্যাটারি লো। কোথায় মুসলমান? ওই মূর্খ বাপক ভুয়ালি। প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে দেখবো ঠিক কিনা। আমার ভাইয়েরা, আল্লাহর নবী পঁচিশ বছর বয়সে উনি বললেন, খবরদার, আমার চাচা আছে না বললে আমি আপনাকে কথা দিতে পারবো না। হযরত খাদিজা আবু তালেবের সাথে আলোচনা করেছেন। আবু তালেব বলেছেন, আমার ভাতিজা যদি মতামত দেয় আমি তাকে বলে দেখতে পারি। আবু তালেব বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার চাচা, আমার জীবনের উদ্দেশ্য লক্ষ্য যা, এর সাথে যদি খাদিজার মিল হয়, আমি খাদিজা, আমি রসুল, আমি মুহাম্মদ খাদিজাকে বিবাহ করতে রাজি আছি। উদ্দেশ্য লক্ষ্য রসুলের সাথে খাদিজার মিল হলে কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, সাঁইত্রিশ বছর পর্যন্ত রসুল জমিনে ঘোরাফেরা করছেন বিবাহের জন্য, কিন্তু সাঁইত্রিশ বছর বয়সে উনি বললেন, খাদিজা আপনি তো আমার স্ত্রী, আপনার কাছে আমার একটা দরখাস্ত। বলে কি, মানুষের সমাজে থেকে থেকে আমি তো মানুষের উপকার করতে পারলাম না, আমি একটাবার গারে হিরা জাবালে নূর পাহাড় আড়াই হাজার ফিট উঁচু, ওই গুহার ভেতরে আমি কিছুদিন আমি ধ্যানমগ্ন থাকবো, আল্লাহর কাছে রওনাদারি করব। আল্লাহ গো, জমিনে মানুষ ভালো করার জন্য কি পদ্ধতি আপনি দয়া করে আমাকে জানায়া দেন। সাঁইত্রিশ বছর বয়স যখন রসুলের, খাদিজার বয়স তখন বাহান্ন বছর। এই বাহান্ন বছরের মহিলা আড়াই হাজার ফিট উঁচু পাহাড়ে খাদ্য বয়া খেলেছেন, পানি বয়া দিয়েছেন, খুরমা বয়া দিয়েছেন। আমার দেশের যুবতী মহিলাগুলি, আমার দেশের মা বোনেরা যদি এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাহান্ন বছরের আদর্শ যদি মেনে নিতে পারতেন, প্রত্যেকটা নারীকে স্বামীরা কোলে করে নিয়ে ঘুরত। শীতের দিন স্বামী আনা দুম্মার যাবি, কোচে নইমের মাও এনা পানি গরম করে দেওয়া রে ঠান্ডা, কোচে গ্যাসের চুলাত গ্যাস আছে, বালতিত পানি আছে, ওটি আরো গামছা আছে, আর পায়জামা আছে, ওই র্যাকেটের উপরে তুমি নিয়ে যাও, পানি গরম করে উজু করে যাও। তখন স্বামী করছে কারে পানটি কুনটি, তখন করছে উঠিচ্ছি। এই তো ভক্তি, কথা কন না কেন? মেলা স্ত্রী আছে আপনাদের এখানে হয়তো আছে ভালো, আমাকে ওদিকে আছে। স্বামী যদি কাপড় চোপড় কিনে এনে দেয়, স্বামীর মুখত ফেলে দেয় ভালো, তোর খালি এগুলো চোখত পড়ে। ওই বাড়ির কাছে বাসা ভাড়া না থাকে অফিসার, কিন্তু অফিসারের বইয়ের কাপড় আর তোর কাপড় দিয়ে ভাত পাবি? কথা কয় না রে। সারাদিন কাম করে খায়, কাদো ঘাটে খায়, কত কি ধান এই যে উৎপন্ন করি, ধানের দাম নেই। আর ওর বেতন বেশি, এক মাসের বেতন বিশ বছরের চাউল কিনিচ্ছে। মাসে হাজির যদি ইনকা চারটা প্রিন্সিপাল মাদ্রাসার আর কলেজের প্রিন্সিপাল চারজন যদি ঢোকে, ওটি মাছ ভেওয়ালারা কিনে পারবে? চুয়ান্ন হাজার বাষট্টি হাজার টাকা করে বেতন পায় একটা করে প্রিন্সিপাল। আমাকে মাথা ঘরে রে। এইবার ওই রসুনের দাম বাড়লো দুইশো পঞ্চাশ টাকা, পেঁয়াজের দাম দুইশো বিশ টাকা। তখন দেখি একজন চারটা পেঁয়াজ কিনছে ভাটা হাটো না পারে আমি একশো টাকা বাড়বে, বাবা তুমি চার পেঁয়াজ কিনছো, কত হুজুর না মাছ কেনবো তাই টাকা নেই, তাই পেঁয়াজ চারটা কিনেছি, ওটাই কোনো ঝুড়ি ঝুড়ি করে এই চার দিন চালাবো। আর এই কিনে শুকে যাচ্ছে চারশোটা কাপড় থতে, সুকেতের মধ্যে চারশোটা ড্রেস থতে, তাও করছে এই যদি না দাও তোমার সাথে বোঝা আছে, তুমি বোনাস কতদিন পাবে? কি না। আমার নবী বলেছেন, দুনিয়ার মহিলারা তোমরা যদি স্বামীর ক্রয়কৃত পোশাক আদি যদি হাতে নিয়ে স্বামীকে ধন্যবাদ দাও, আর যদি তুমি ওটা মেনে নাও আমার স্বামী ক্রয় করে দিয়েছে, এতটুকু মেনে নিয়ে যদি ওই পোশাক তুমি পরিধান করে আল্লাহর ইবাদত করো, আমার রসুল বলেছেন ওই ওই স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে থাকবে। নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না, চিরা গেছে শাড়ি, আজ যদি কিনে না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি। মেয়ে মানুষ কোনো অনুমত পা আলোক করে থাকে, কিছু হলি গেল, তে তুই যা, তুই কি করবো যা। আমি আমার রসুল বলছেন স্ত্রী হলো আপনার জান্নাতের টিকিট। ধরে কোন সুবহানাল্লাহ। আমরা চেয়ারম্যানকে ভালোবাসি, মেম্বারকে ভালোবাসি, মেম্বারকে ভালোবাসি পায়খানার পাটের জন্য, চেয়ারম্যানকে ভালোবাসি ছয় ধারা কাঠের জন্য, এমপি ভালোবাসি ব্যাটার চাকরির জন্য, আর পকট টকর পত্তল নেওয়ার জন্য। কি? আর রসুল বলছেন তোমার স্ত্রীকে ভালোবাসতে হবে জান্নাতের জন্য। আল্লাহু আকবার। দুনিয়ার কোন স্বামীর স্ত্রী, দুনিয়ার কোন নেককারীর স্ত্রী আল্লাহর কাছে যদি একদিন বলে আল্লাহ আমার স্বামী উত্তম, আমার স্বামীর মতো উত্তম স্বামী আর কাউরও নাই, রসুল বলেছেন ওই স্বামী যদি মুত্তাকি হয়, নামাজি হয়, পরহেজগার হয়, আমার রসুল বলেছেন ওই স্বামী নির্ঘাত জান্নাতি। কতখানি ভালোবাসলে স্ত্রী স্বামীর ভালোর কথা আল্লাহর কাছে বলবে, আপনাকে চিন্তা করতে হবে। চেয়ারম্যানের নির্বাচন করেন, স্লোগান দিতে দিতে ক্যানভাস করতে করতে গেঞ্জি ছিঁড়েছেন, পায়জামা ফাটাছেন, গরিব মানুষ আপনি এত চিৎকার করে ক্যানভাস করছেন, তারপরে দেখা যায় ওই পাশ করার পর চেয়ারম্যানের কাছে যা বলছেন আসসালামু আলাইকুম চাচা ভালো আছেন, ওই চেয়ারম্যান খুঁজে তোর বাড়ি কোনটে, কত কোন। আর ধনী মানুষ ওক ভোটও দেয়নি, আর একশো জনক মানা করতে ওক ভোট দেওয়া মানে উই এত বিরোধিতা করছে, ই পাশ করার পর ওরই বাড়িতে দই খাচ্ছে, আর পিরাম ছিল গিঞ্জি ছিল এক কথা তোর বাড়ি কিন্তু। হ্যাঁ কথা কয়। ওই ধনী মানুষের ভোটের যে দাম, ফকিন্নির ভোটেরও সেই দাম। তাহলে আপনি স্ত্রী ভালোবাসতে হবে কিরকম? চেয়ারম্যানের থেকে বেশি, মেম্বারের থেকে বেশি আপনার এত ভালোবাসতে হবে ওই স্ত্রী যাতে আপনাকে আল্লাহ কত কয় আল্লাহ আমার স্বামী উত্তম, এত ভালো স্বামী নাই। রসুল বলছেন ওই সাথে সাথে মোত্তাকি হলে ওই আল্লাহর জান্নাত। তাহলে স্ত্রীর সাথে কি ব্যবহার করা লাগবে কোন তো?
আচ্ছা, বিয়ে করার পর থেকে আজ থেকে এই রোজার পরে কয়দিন হচ্ছে ঈদ উল ফিতর হয়, এর মধ্যে সালাম আলকি কে কে স্বামী স্ত্রী দিয়েছেন হাত তোলেন তো? সত্যি কথা করবেন, একদিন খেলে হাত তুললে হবে, আমি বাড়িতে শুনে আসবো। না, কেউ যদি স্ত্রী সালাম দেয় তাহলে বুঝবেন ওই ওই স্ত্রীরই কল্যাণ চায়। আর কোন স্ত্রী স্বামী সালাম দেয় তাহলে ওই স্ত্রী স্বামীর কল্যাণ চায়। আল্লাহ। আজই রাত্রে যা করবেন তো নাইমের মা, তুমি খালি একবার আমার ভালো কও, আমি জান্নাতে গেছি। একে ঘাঁটা ধরেছে খাটের উপর থেকে। মেলা মানুষের বউ আছে, অন্য মুখের চাপে ধরে কবি তুই যে পেটা পেটিস তোর জীবনই ভালো হবে। কতখানি ভালোবাসলে স্ত্রী আপনার নেককার কবি, ভালো কবি, এটা এখন চিন্তা করে মিটার দিয়ে মাপিয়া স্ত্রীর সাথে ব্যবহার করবেন। তাছাড়া কোনো জান্নাতে যাওয়ার উপায় নেই। সবচেয়ে রিপোর্ট নিকট তো আপনি চরিত্রের সার্টিফিকেট চেয়ারম্যানের থেকে নিচ্ছেন, এমপির থেকে নিচ্ছেন, কিন্তু আপনার বইয়ের থেকে কোনদিন চললেন নি। কাসেন বাটাম ফাটাবি। আমার ভাইরা, এতগুলি কথা বললাম শুধু আমাদের ব্যক্তিগত, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে জীবনটা পরিশুদ্ধ হবে। আসুন না, এতগুলি কাজের পর আল্লাহর রসুল সাঁইত্রিশ বছর বয়সে ঢুকলেন, চল্লিশে নবুয়ত পেলেন। নবুয়ত পাওয়ার পর থেকে তেরো বছর মক্কায় থাকলেন। উনি তেরো বছর পর উনি মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরতের পর উনি সর্বপ্রথম যে সুন্নতটি কায়েম করলেন তার এক নম্বর সুন্নত হলো মসজিদে কোবা তৈরি করলেন। ওই কোবা পল্লীতে আল্লাহর নবী মসজিদ তৈরি করলেন। জয় কলমার হাওয়া। রসুল চলে গেলেন মদিনায়। মদিনার কিশোরেরা, আনসারেরা, যুবকেরা, বড় বড় ধনী ধনী মানুষেরা কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে আছে। রসুলকে রিসিপশন করবেন, আমন্ত্রণ অভ্যর্থনা জানাবেন, দাঁড়িয়ে আছে। রসুল চলে গেলেন মদিনায়, চতুর্দিকে শোরগোল পড়ে গেল। ওই রসুল এসেছেন, তারা আরবি দিয়ে কাসিদা পাঠ করা শুরু করলো। তলা বাদর আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহ হেদাই। আরবি দিয়া মদিনার আনসারেরা, কিশোরেরা, যুবকেরা, ধনী ধনী মানুষেরা রসুলকে রিসিপশন জানানোর জন্য আরবি দিয়া কাসিদা পরে ধরে বল, ঠিক কিনা?
মদিনার আনসারদের এত মনোভাব সন্তুষ্ট হইয়া রসুল চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, রে মদিনার লোকেরা, রে মদিনার যুবকেরা, কিশোরেরা, তোমরা আমাকে যেভাবে রিসিপশন জানালে, আমাকে ভালোবাসা দেখালে, আমি যদি আগে জানতাম তোমরা আমাকে এত আদর করবে, ভালোবাসবে, আমাকে এত মহব্বত করবে, আমি জানলে ওই তাইফ নগরীতে আমি যাইতাম না। এই যে দেখলে তাইফের তিনজন কাফের নেতা, বুখারী শরীফে তাদের নাম আছে সাদ মাসুদ আব্দে আলী, তিনজন কাফের নেতা তাইফের যুবকদেরকে লেলিয়ে দিয়ে পাথর মেরে মেরে আমার পিঠটা ক্ষত বিক্ষত করেছে। আজ পর্যন্ত ওই পাথরের দাগটা সেরে যায় নাই। রে মদিনার লোকেরা, রে মদিনার যুবকেরা, আমি যদি জানতাম তোমরা আমাকে এত আদর করবে, ভালোবাসবে, আমি কখনোই তাইফ নগরীতে কালেমার দাওয়াত নিয়ে যাইতাম না। কালেমার মালা মোরা গলাই পরিব, বলুন, কালেমার মালা মোরা গলাই পরিব, কালেমার মালা পরাইতে নবী গেলেন তায়ে ফেতে, পাথরের আঘাত নবী আর কত সইব, পাথরের আঘাত নবী আর কত সইব, কালেমার মালা মোরা গলাই পরিব, হাইরে কালেমার মালা, কালেমার মালা, কালেমার ওই প্রেমিকেরা খেলে কত প্রেমের খেলা, সেই প্রেমেতে নবীর দেখা, জোরে কোন আল্লাহু আকবার, সেই প্রেমেতে নবীর দেখা সকলে পাইব, সেই প্রেমেতে নবীর দেখা সকলে পাইব, কালেমার মালা। গান এগুলা, এগুলা গান করলে ইমান বাড়ে। এগুলা গান করবেন না তো করবেন আমি জ্ঞান হারাবো, মরেই যাব, কেউ বাঁচাতে পারবে না। তে তুই তো জ্ঞান হারাই মরবো, কার টাকা পড়ে তো স্যালাইন করে বাঁচার লাগবে, মরে যা। একটা গান, একটা গান নৈতিক চরিত্র অবক্ষয় হয় এমন একটা গান পনেরো দিনের উপর বাংলাদেশে চলে না। আর আব্দুল আলিমের গান, কাজী নজরুল ইসলামের গান কিয়ামত পর্যন্ত চলবে, কথা ঠিক কিনা? আহ কিয়ামত পর্যন্ত চলবে। মনে বড় আশা ছিল যাব মদিনা। কি কি গান! দুয়ারে আইসাতে পালকি নাই হরি গাও, তুলো রে তুলো মুখে আল্লাহ রসুল সবে। কি গান আপনাকে এখনো মনে আছে? মনে নাই? হ্যাঁ, কি গান! এলে গান শুনলে ইমান তাজা হয়, কিন্তু এই গানগুলো চলে না। আমার ভাইরা, আল্লাহ নবী বললেন, তোমরা যদি আমাকে এত ভালোবাসবে, আমি যদি জানতাম তায়েফ নগরীতে আমি যাইতাম না কালেমার দাওয়াত দেওয়ার জন্য। রসুলের চক্ষু দিয়ে পানি পড়ে দাড়ি মোবারক ভিজে যায়। মদিনার আনসারেরা বলতে লাগলেন, ও রসুল, আমরা আপনার আগমনে আমরা ধন্য হয়েছি। হুজুর গো, এই মক্কাতে আপনি থাকবেন, এই মদিনায় আপনি থাকবেন, দুনিয়ার কোনো শক্তি আপনাকে আঘাত যদি করতে আসে, আমাদের বুকে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ওই আঘাত আপনি পর্যন্ত আসতে দেব না। রসুলের কাছে এই কথা বলে রসুল আরো আরো ভালোবাসা ব্যক্ত করলেন। মদিনার আনসারেরা কিশোরেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমরা দুইটা ওয়াদা চাই। বলে কয় ওয়াদা? বলে দুইটা। এক নম্বর কি বলো তাড়াতাড়ি করে। মদিনার কিশোরের আনসারেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে আমাদের আবেদন, এই আবেদনটা হলো আপনি মদিনায় হিজরত করেছেন, আপনার বসবাসের জন্য বাড়ি দরকার, ঘর দরকার। হুজুর গো, আপনি ওয়াদা দেন আপনার বসবাসের জন্য বাড়ি মদিনায়।